আইফোন 16 সিরিজের নতুন মডেল iPhone 16e আনার ঘোষণা দিয়েছে অ্যাপল। শক্তিশালী A18 প্রসেসরে চলা নতুন মডেলের আইফোনটির নকশা অনেকটা আইফোন 14-এর মতো হলেও এতে ডাইনামিক আইল্যান্ড ও টাচ আইডি ইন্টারফেসের সুবিধা নেই। তবে যোগ করা হয়েছে ফেস আইডি ফিচার। সহজে ফেস আইডি ব্যবহারের জন্য এই মডেলটিতে সামনের ক্যামেরাটি একটি বিশেষ প্রযুক্তিতে ব্যবহার করা হয়েছে। মডেল ভেদে আইফোন 16e মডেলের দাম ধরা হয়েছে 599 মার্কিন ডলার বা প্রায় 72,000 টাকা। 6.6 ইঞ্চি OLED পর্দার আইফোন 16 মডেলটি আকারে আইফোন 16 সিরিজের অন্যান্য মডেলগুলোর তুলনায় কিছুটা ছোট এবং সরু। এতে কাস্টমাইজেবল অ্যাকশন বাটন থাকলেও নতুন ক্যামেরা কন্ট্রোল সুবিধা যুক্ত করা হয়নি। ইউরোপীয় ইউনিয়নের নিয়ম মেনে আইফোন 16e-তে লাইটনিং পোর্টের পরিবর্তে USB-C port যুক্ত করা হয়েছে। তবে নতুন এই মডেলটিতে ম্যাগসেফ প্রযুক্তি এবং দ্রুত ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা নেই। আর তাই আইফোন 16e মডেলটি 7.5 ওয়াটের QI wireless charging support করে। আইফোন 16e মডেলে রয়েছে একটি মাত্র 48 মেগাপিক্সেলের 2-in-1 camera system. অতিরিক্ত ক্যামেরা না থাকলেও ওয়্যারলেস চার্জিং সমর্থন এবং পানি প্রতিরোধী আইপি রেটিং বেশি রয়েছে এই মডেলটিতে। গুরুত্বপূর্ণ দিক হলো আইফোন 16e মডেলে প্রথমবারের মতো অ্যাপেলের তৈরি নিজস্ব মডেম ব্যবহার করা হয়েছে। দীর্ঘদিন ধরেই কোয়ালকমের তৈরি মডেম থেকে সরে আসার পরিকল্পনা করছিল অ্যাপল। অবশেষে সেই প্রচেষ্টার সফল বাস্তবায়ন দেখা গেল আইফোন 16e-তে। অ্যাপলের তথ্য মতে অ্যাপল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহারের জন্য কমপক্ষে 8 গিগাবাইট র্যাম প্রয়োজন। আর তাই ধারণা করা হচ্ছে আইফোন 16e মডেলে অন্তত 8 গিগাবাইট র্যাম ও 128 গিগাবাইট মেমোরি রয়েছে। 20শে ফেব্রুয়ারি থেকে আইফোন 16e মডেলের আগাম বুকিং করা গেলেও বিক্রি শুরু হবে 28শে ফেব্রুয়ারি থেকে। মূলত মধ্যবিত্ত গ্রাহকদের জন্য নতুন এই মডেলটি বাজারে আনলো অ্যাপল। লো কস্ট বা স্বল্প মূল্যের ক্যাটাগরিতে অ্যাপল তাদের সর্বশেষ আইফোনটি এনেছিল 2022 সালে। এই সংস্করণটি তৃতীয় প্রজন্মের আইফোন SE হিসেবে অধিক পরিচিত। অনেকেই একে আইফোন SE 3 বা আইফোন SE 2022 বলেও অভিহিত করেন। তবে এবারের বাজেট আইফোনের ক্ষেত্রে SE নামকরণ থেকে সরে এসেছে অ্যাপল। আইফোন 16e মডেলটির কল্যাণে মিড রেঞ্জের স্মার্টফোনের বাজারে Samsung ও Huawei র মতো শক্ত প্রতিদ্বন্দ্বীকেও চ্যালেঞ্জ করতে পারবে অ্যাপল। বিশেষ অ্যাপল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম সমৃদ্ধ নতুন এই আইফোনটিতে অনায়াসে ব্যবহার করা যাবে অ্যাপলের আকর্ষণীয় সব এআই ফিচার। AI 18 চিপের কল্যাণে অ্যাপল ইন্টেলিজেন্সের বিভিন্ন এআই টুল ও ফিচার উপভোগ করতে পারবেন ব্যবহারকারীরা। এর মধ্যে রয়েছে photo clean up, image playground, writing tools, digital অ্যাসিস্ট্যান্টের নতুন ভার্সনের সিরি, চ্যাট জিপিটি ও ভিজুয়াল ইন্টেলিজেন্স।